বন্ধুরা দেখো, তোমরা আমার অ্যাকাউন্টের ব্যালেন্সের দিক লক্ষ্য করো। দেখো কিভাবে আমি এতগুলো টাকা খুব সহজেই উপার্জন করে ফেলাম। তোমরাও পারবে, সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে ওয়ান এক্সবিট অ্যাপটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা এখান থেকে দেখো অ্যাপসটি উপরে একটি রেজিস্ট্রেশন আইকন রয়েছে, অ্যাপসটি ওপেন করার পর পর সেই আইকন আমরা ক্লিক করবো। এখান থেকে বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবো। পার্সোনাল তথ্যগুলো এখানে দিয়ে দিব। এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে একটা ফ্রেশ ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বার আগে কখনো অ্যাকাউন্ট খোলা হয়নি। তো বন্ধুরা এরকম ফ্রেশ নাম্বার না থাকলে তোমরা তোমাদের পরিবারের যে কোনো সদস্যের নাম্বার এখানে বসিয়ে দিতে পারবে। তারপর এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই আট সংখ্যার একটি পাসওয়ার্ড তোমাদের বসাতে হবে। তারপরে এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। এতে করে তুমি প্রথমে ঠিক যত ডিপোজিট করবে ঠিক তত টাকা বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টারে ক্লিক করবে। তো বন্ধুরা দেখো ক্লিক করার সাথে সাথে এখন খোলা হয়ে গেছে। এখন ডিপোজিট করার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করবে। তারপর এখানে দেখবে বিভিন্ন ধরনের অপশন আছে। আমি এখান থেকে ফার্স্ট বিকাশ অপশনটি সিলেক্ট করে ফেললাম। তারপর এখানে অ্যামাউন্টটি সিলেক্টেড করার পর কনফার্মে ক্লিক করলে টাকা চলে আসবে।